আমরা আস্তে আস্তে এটা ছাড়া কোনো মূল্য নেই। Hello, my dear students, we are stay in Chittagong in Engineering University and Engineering Technology. This building is Bangladesh Bharat Digital Service Employee Training Center. We are stay here 2 days. Now we will enjoy this campus area. Those who are meritorious students, they can admission in this CUET. Not only demerit students don't get chance in this universities. So now this campus is already complete and wonderful, excellent, maybe marvelous. So there are many, many students all over Bangladesh comes and to get how to chance. Okay, have you any question, Mr. Mujib?
আসলে এখানে পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। অনেকগুলো টেকনোলজি দেখা যাচ্ছে, যারা এখানে স্টুডেন্ট এবং কর্মকর্তা কর্মচারী যারা এখানে বসবাস করে তাদের জন্য
সুচের এরিয়া একবারে।
বিগত সরকার খুব ভালো কতগুলো টেকনোলজি যুব সমাজের উন্নয়ন এবং কাজের দক্ষতার জন্য সৃষ্টি করেছেন। তো সেই হিসাবে
এখানে টেকনোলজির যারা পড়তে আগ্রহী তাদের জন্য খুব একটা সুন্দর উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। আমরা এটাই বলতে।
আসলে এখানে কি ধরনের স্টুডেন্টরা এখানে অ্যালাউ করতে হলে কি করতে হবে?
Oh, thank you. Wonderful question. Those who are meritorious students, they can try, then written and vivas, then winner, then to admission in this university. Not only demerit, এখানে যারা ডিমেরিট স্টুডেন্ট, যারা পড়ালেখা করে না পিছনের টেবিলে, তারা তো এখানে আসতেই পারবে না, কোনো প্রশ্নই ওঠে না। একমাত্র বাংলাদেশের মধ্যে যারা প্লেস 1, 2, 3 পর্যায়ে ক্লাসে থাকে, ইন্টারমিডিয়েট, এসএসসি, ইন্টারমিডিয়েট, তারাই পারে একমাত্র এখানে চান্স পাইতে পারে। এখানে ওই যারা ডিমেরিট তার কোনো চান্সই নেই এবং তারাই পারে এখানে বাংলাদেশের একজন উদ্যোক্তা হতে পারবে, আন্তর্জাতিক মানের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবে, বিভিন্ন টেকনোলজি তারা জ্ঞান লাভ করে এবং দেশ জাতিকে সেবা করে। Have any question? Another question আছে?
আপনি প্রশ্ন করতে যাচ্ছি সেটা হলো, আপনি মানে কিভাবে আপনার নতুন প্রজন্মের যারা আমাদের স্টুডেন্ট আছে তারা যেন এই জায়গায় তারা মেধা চান্স পাওয়ার যে ইয়েটা, ওটা কিভাবে তারা পড়ালেখা করলে ওইখানে সুযোগ পাওয়া?
ও হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর একটা কোশ্চেন। এখানে আসলে যারা ছোটোবেলা থেকে আইটির উপর যাদের মেধা দেখা যায় যে আসলে ছোটোবেলায় তারা বোঝা যায় যে সাধারণত মোবাইল চালাতে গেলে ছোটোরা কীভাবে দ্রুত অপারেট করতে পারে, আর একজন 20-25 বছর ছেলেও তা পারছে না। তো এই প্রজন্মের যারা আছে তারাই মাত্র এই বিষয়ে পড়াশোনা করতে পারবে এবং তারা বড় বড় সফটওয়্যার এবং আর্কিটেকচার হতে পারবে। বর্তমান বিশ্বে হচ্ছে ডিজিটাল যুগ, তাই ডিজিটালাইজেশন করার জন্য তারাই পারবে একমাত্র নিউ প্রজন্মের জন্য এটা উপযুক্ত। Okay, okay. So we spend time, afternoon time, well and good. So now our time is already ended. So now
বর্তমান যুব সমাজের জন্য একটি দিক নির্দেশনা দেন, তারা কিভাবে এটার মাধ্যমে উপকৃত হতে পারে।
ও আচ্ছা, আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন। বর্তমান যুগের প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে আমি বলতে চাই যে তারা যেন তাদের লক্ষ্য স্থির করে, যে যেই সাবজেক্টে পড়তে চায় সেই সাবজেক্টের উপর যাতে লক্ষ্য অটল থাকে এবং সেটা নিয়ে সে চেষ্টা করে, গবেষণা করে, তাহলেই সে সফল হতে পারবে। আমি যদি দুমনা থাকি তাহলে আমি কোনোটাই পারবো না। ভাই, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, আমি আর্কিটেকচার ইঞ্জিনিয়ার হব, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হব, আমি ভূপগ্রহ নিয়ে গবেষণা করবো, তাহলে যে যেটা ভালো লাগে সে সেটাই নিয়ে পড়াশোনা করতে হবে এবং সেটার লক্ষ্য স্থির রাখতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে একটা বিরাট, এটাকে কি বলে আমরা, এটাকে আমরা কি বলতে পারি?
ইনকিউবেশন ভবন।
হ্যাঁ, ইনকিউবেটর ভবন নাকি?
ইনকিউবেশন।
ইনকিউবেশন ভবনটা দেখা যাচ্ছে যে সারা বিশ্ব জুড়ে মনে হয় যে আমরা এখানে জায়গায় আমার পৃথিবীটা আমার হাতের মধ্যে। এটা দিয়ে আমাদের একটা সাইন বোঝাচ্ছে। তো একটা আমাদের আর কোনো প্রশ্ন আছে?
এখানকার যে পরিবেশ সম্বন্ধে আপনি কিছু বলুন।
এখানে এনভায়রনমেন্ট খুব এক্সেলেন্ট, এটা শিক্ষার সাথে এবং পরিবেশের সাথে খুবই অ্যাডাপ্ট। এখন সুন্দর পরিবেশ এবং ছেলেমেয়েরা সুন্দরভাবে আসতে পারে। এই পরিবেশের উপর নির্ভর করে শিক্ষার মান উন্নয়ন। আমাদের পরিবেশ ভালো হলে শিক্ষার মানও ভালো হবে। তাই এখানে পরিবেশটা খুব সুন্দর,
গ্রাম্য পরিবেশ
এবং নীরব, সলিটারি প্লেস। সো now আমাদের time is up, so bye bye.